আবার ইমিগ্রেশন গেছিলেন, ফেরত দিয়ে দিল কিরে?
জি জি। আমার নামে নাকি কোম্পানি থেকে লারি রিপোর্ট ছিল, তার কারণে ফেরত দিয়ে দিয়েছে আর কি।
তারপরে যে এজেন্সির লোক কন্ট্যাক্ট করছিলেন কত চাইছিল?
উনি আমার কাছে 3200 রিঙ্গিত চাইছে।
খাইছে আমারে।
পরে পরে আমি আর কোনো কিছু বলি নাই। পরে আপনার মাধ্যমে সমস্ত কিছু কমপ্লিট করলাম। মাত্র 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 সব কিছু কমপ্লিট করে আসলাম।
ফিঙ্গার করছেন কবে? আজকে ফিঙ্গার করেছে?
জি জি, মাত্র কমপ্লিট করে আসলাম।
অর্ধেক টাকা তো লাগছে না মনে হয় নাকি?
না না, তো 1450 টাকা দিছি।
1400 কয়টা দিছেন? হ্যাঁ,
সব কিছু কমপ্লিট ইনশাল্লাহ।
না দেওয়া লাগতো না, এই ভিডিওর মধ্যে পাসপোর্ট দেখালে সমস্যা আছে।
11 তারিখে ফ্লাইট। 11 তারিখে কমপ্লিট।
আপনি উনি জোরবারও একজন ভালো ব্যবসায়ী লোক, জোরবারও ছানাইতে গেছেন না?
11 তারিখে ইনশাল্লাহ ফ্লাইট। হ্যাঁ,
আপনি কোন ডিটেলসটা?
আমি জোহর বারো সেনাইজে থাকি, ওইখানে।
দেশের বাড়ি কসবা।
দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা। জি।
তো উনি অনেক বছর মালয়েশিয়া না? কত বছর?
2.5 বছর হয়েছে আর কি। কলিঙ্গা আসছিলাম, এখন অসুস্থতার কারণে চলে যেতেছি।
2.5 বছর। উনি খুব অসুস্থ। তো উনি এক এজেন্সির মাধ্যমে জোরবারও এক ইমিগ্রেশন গিয়েছিল, যার পরে ওনার কাজ হয় নাই, ওনার নামে লারি রিপোর্ট ছিল।
জি।
তো আমার সাথে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট করার পরে আমি লোকেশন দিয়েছি, টিভিএস আছি, টিভিএস থেকে আনা চলে আসলেন।
টিভিএস থেকে এখানে আসছি আপনি।
তো আজকে ফিঙ্গারটা কেমন হলো আপনার?
আজকে কাজ কমপ্লিট হয়েছে। ফিঙ্গার আমি সকালে গেছি, যাওয়ার পরে আমি ওখানে বসে রয়েছি। বসে রওয়ার পরে আমার নাম ডাকছে, মানে অনেক লোক ছিল, ভাবছি যে আমারটা হইব না। পরে দেখি অনেক লোকের মধ্যে আমার ডাকছে, ডাকার পরে ফিঙ্গার করলাম, পরে পাসপোর্ট নিয়ে চলে আসছি। কিছু বলে নাই, কিছু বলে নাই, কিছুই বলে নাই, শুধুমাত্র জাস্ট ফিঙ্গার করছে, আইসা পড়ছে, আর কিছু বলে
কিছু বলে নাই, আমার লারি রিপোর্টের কথা কিছু কয় নাই। তো এমন না যে আপনি লম্বা সিরিয়াল দিচ্ছেন সবাই একজনের একজন না, স্পেশাল আপনি।
না। না না, অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল। আমি জাস্ট সাইডে বসে ছিলাম। আমার ছবি তো আপনি আগেই পাঠায় রাখছেন, ওরা তো আমার চিনে, আমার গেঞ্জি দেখে চিনছে, লাল গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমার ডাইকে নিয়ে ফিঙ্গার করে পরে পাঠাই দিছে পাসপোর্ট দিয়ে।
পাঠা দিছে। তো এই হচ্ছে দেশে যে কি করবেন?
দেশে যে সর্বপ্রথম আগে চিকিৎসা করতে হবে, পরে ইনশাল্লাহ দেখা যাক কি।
আগে চিকিৎসা করে আবার আসবেন।
আসা তো ইচ্ছা আছে, না, আসার ইচ্ছা আছে, যেহেতু এখানে ভালো একটা পজিশনে ছিলাম, ইনশাল্লাহ আসার ইচ্ছা আছে।
অনেকে কয় যে যাই আবার আসবো। হ্যাঁ, আপনার ফ্লাইট কবে?
ফ্লাইট হচ্ছে 11 তারিখ রাত্রে 10টার সময়।
11ই জুলাই।
জি, এই শুক্রবার।
আজকে হলো 9 তারিখ নাকি?
জি, শুক্রবার 10টা, রাত্রে 10টা 10 মিনিটের ফ্লাইট।
কত তারিখ হয়েছে না আমার কাছে? আর হয়েছে টেবিল মাইরা দিছে না?
না ভাই, না না,
আচ্ছা ঠিক আছে, ভালো থেকে না, দোয়া করেন আমাদের জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনার আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।